কটা হলো রে? এই গোটা দশেক। সুধাদি এখানে?
মাস্টারমশাই,
হ্যাঁ।
কি ব্যাপার, এভাবে খবর না দিয়ে হঠাৎ করে চলে আসবে না সুধামুখী? আমাদের গোটা দল বিপদে পড়ে যেতে পারে।
ভুল হয়ে গেছে মাস্টারমশাই। আসলে খবরটা শুনতে পেয়ে আমি আর স্থির থাকতে পারিনি। খবরটা কি ঠিক মাস্টারমশাই?
হুম, আমাদের সোনার বাংলাকে ভেঙে টুকরো করতে চাইছে ওই কার্জন সাহেব। বাঙালি হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে ব্রিটিশ সরকার। আমরাও চুপ করে বসে নেই, আমরা সবাই মিলে যোগ্য জবাব দেবার জন্য প্রস্তুত হচ্ছি।
দলে লোক বাড়ছে তো মাস্টারমশাই?
হুম, বাড়ছে, আরো বাড়বে। বাঙালির ঘরে ঘরে ছেলেমেয়েরা আমাদের সঙ্গে একসাথে এ ষড়যন্ত্রকে রুখে দেবে।
মাস্টারমশাই, আমাকে কি আবার সেই দলে নেওয়া যায় না?
না, বিপ্লবের জন্য চাই সন্ন্যাসীর মন আর সৈনিকের কর্মতৎপরতা। কামিনী কাঞ্চনে সে মন দগ্ধ হয়।
তার মানে বিপ্লবীদের মন বলে কিছু থাকতে নেই?
আমি তর্ক করতে চাই না সুধামুখী। আমরা একটা বড় কাজে ব্রতী হয়েছি, আর তার জন্য চাই কঠোর সংযম। চোখের সামনে একটা বড় সম্ভাবনাকে নষ্ট হতে দেখেছি আমি। আমি আর তা হতে দিতে পারি না।
বেশ, কামিনীকে যখন আপনি দলে নেবেনই না, তখন কাঞ্চনকে অন্তত অবজ্ঞা করবেন না মাস্টারমশাই। এই পোড়া রূপ যখন দেশের সেবায় বাধা হয়ে দাঁড়িয়েছে, তখন অর্থ দিয়েই না হয় সেই আফসোস পুষিয়ে নিলাম। সরকারি চাকুরে বর পেয়েছি, দেশের কোনো কাজে তো লাগি। আপনি আমাকে ফিরিয়ে দেবেন না মাস্টারমশাই।
খেলা ঘর বাঁধতে লেগেছি।